আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম ওভারলক অটো মেশিন। তো যারা কারখানার জন্য বা ফ্যাক্টরির জন্য অটো মেশিন চান যে সুতা কাটবে, তো আমার কাছে এই ব্র্যান্ডের 4 thread, 5 thread plus 6 thread machine আছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ করে ফুল অটো মেশিন। এই যে নাইফ ট্রিমিং, এই দেখেন যে সুতা কাটতেছে অটো, এই যে। তো ভিউয়ার্স, এটা কিন্তু ফুল একটা অটো ওভারলক। যারা আপনার সুতা কাটাতে চান ওভারলক মেশিন অল্প বাজেটের ভিতরে একেবারে সস্তা। তো দেখতে পাচ্ছেন ফুল অটো মেশিনের পিছিয়ে সব ডিভাইস লাগানো আছে, সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল প্যাক আছে একটা মেশিন, অরিজিনাল জাপান। তো এটা কিন্তু সম্পূর্ণ যে মেড ইন বা জাপান লেখা আছে, এটা অরিজিনালটা জাপানি মেশিন প্যাকাস ওভারলক। আর যারা এই মেশিন নতুন নিতে চান দাম পড়বে অনেক 70,000 টাকা। তো 70,000 মেশিন পাচ্ছেন এখন মাত্র 24,000 টাকা, অরিজিনাল প্যাকাসাস ফুল অটো মেশিন। এটা অটো সুতা কাটবে, অটোতে সব কিছু হবে। খুবই ভালো একটি মেশিন প্যাকাসাস। যারা দীর্ঘ লং সার্ভিস চান আপনারা চাইলে কিন্তু এই মেশিন নিতে পারেন। খুবই ভালো একটি মেশিন প্যাকাসাস। আর প্যাকাসাস এমন একটা মেশিন, এর সার্ভিস সম্বন্ধে আলহামদুলিল্লাহ সবাই ভালো জানেন। তো প্যাকাসাস মেশিন আলহামদুলিল্লাহ গুড কন্ডিশন। তো যারা আমাদের কাছে এই মেশিন নিতে চান তো অবশ্যই আমাদের লোকেশন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমাদের স্টকে এই প্যাকাস মেশিন অনেক রয়েছে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।